ইনি সদা সর্বদা মিথ্যার আশ্রয় নেন। উনি একজন ভালো অভিনেতা, অভিনেতা হিসাবে দীর্ঘদিন উত্তর করিমগঞ্জের তৎকালীন উত্তর করিমগঞ্জের মানুষের মনে ঢুকেছিলেন অভিনয়ের মাধ্যমে। তো আজকে যে উনি সম্পদের পাহাড় গড়েছেন, যে সম্পদের পাহাড় গড়ার কারণে উনি আজকে বিজেপির দ্বারা আক্রান্ত হয়েছেন এবং শেষ পর্যন্ত নিজের সম্পদ বাঁচানোর জন্য, নিজের অস্তিত্বকে রক্ষার জন্য বিজেপিতে যোগদান করেছেন। আমি সবার উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমি আরএসএস বিজেপি সবার উদ্দেশ্যে বলছি যে মিরজাফর মিরজাফর-ই থাকবে। যে যেখানে আছে, যেভাবে অভিনয়ের মাধ্যমে সংখ্যালঘু সম্প্রদায়ের মন জয় করে ভোট নিয়েছিল, তখন কিন্তু উনি যেগুলো কথা বলেছিলেন, উনি বলেছিলেন ভারতবর্ষের মধ্যে সবচাইতে খারাপ মুখ্যমন্ত্রী হলেন হিমন্ত বিশ্ব শর্মা। ভারতবর্ষের মধ্যে বলছেন সবচেয়ে খারাপ মুখ্যমন্ত্রী। এবং বিজেপির কর্মকর্তা যারা, বরাকের বিজেপির কর্মকর্তা যারা আছেন, তারা হলো মেরুদণ্ডহীন। এবং হিমন্ত বিশ্ব শর্মা নাকি বাঙালি বিদ্বেষী। এইসব কথাগুলো বিজেপির বিরুদ্ধে উনিই বলতেন যখন উনি কংগ্রেসে ছিলেন। উনি হিমন্ত বিশ্ব শর্মা, মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার পরিবারকেও ছাড় দেননি। উনি বলেছিলেন একটা পরিবারতন্ত্র কায়েম করতেছেন হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়, এবং পরিবারতন্ত্র কায়েম করে সম্পদের পাহাড় করেছেন। উনার মিসেসের নামে লক্ষ লক্ষ হাজার কোটি টাকার সম্পত্তি, উনার কাছে হাজার কোটি টাকার সম্পত্তি আত্মসাৎ করেছেন হিমন্ত বিশ্ব শর্মা। এটা আমি বলছি না, সেটা বলছিলেন কমলাক্ষ দে পুরকায়স্থ বিধায়ক, যিনি তখন কংগ্রেসে ছিলেন।